নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা জানব কাজী নজরুল ইসলাম সম্বন্ধে কিছু তথ্য, তার লেখা কিছু কাব্যগ্রন্থ, উপন্যাস, নাটক, ছোট গল্প সম্বন্ধে আজ আমরা জানব। দেখো, কাজী নজরুল ইসলামের কতকগুলি ছদ্মনাম আছে, সেগুলি কি কি? নুরু, ধূমকেতু, ব্যাঙাচি, বাগনান, এগুলো তার ছদ্মনাম। এবার দেখি তার কয়েকটি কাব্যগ্রন্থের নাম, যেমন অগ্নিবীণা, দোলন চাপা, বিষের বাঁশি, ভাঙার গান, ছায়ানট, চিত্তনামা, সাম্যবাদী, ফণিমনসা, সর্বহারা, ঝিঙে ফুল, সিন্ধু হিল্লোল, এগুলো গেল কাব্যগ্রন্থ। এবার উপন্যাস। উপন্যাস আছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, জীবনের জয়যাত্রা। এবার আছে নাটক। নাটক আছে ঝিলিমিলি, আলেয়া, পুতুলের বিয়ে, মধুমালা। এবং অবশেষে কয়েকটি ছোট গল্প হলো ব্যথার দান, রিক্তের বেদন আর শিউলিমালা। ঠিক আছে, আশা করি প্রত্যেকের ভালো লাগবে ক্লাসটি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।